রে নইলে করব তোর সাথে আড়ি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সুখবর,
সুখবর,
সবার জন্য সুখবর। শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন।
সুন্দর মনোরম পরিবেশে রুচিসম্মত গরম গরম টাটকা আপনাদের পছন্দের মজাদার বাসমতি চাউলের খাসির কাচ্চি খাবার নিয়ে চাঁদপুর সদর বাবুরহাট মধ্যবাজার অগ্রণী ব্যাংকের বিপরীত পাশে জমজমাটভাবে 13ই অক্টোবর রোজ সোমবার জোহর নামাজের পরপরই শুভ উদ্বোধন হতে যাচ্ছে।
শুভ উদ্বোধন হতে যাচ্ছে হাজী কাচ্চি ঘর, হাজী কাচ্চি ঘর, হাজী কাচ্চি ঘর।
13ই অক্টোবর সোমবার জোহর নামাজের পরপরই শুভ উদ্বোধন উপলক্ষে সকল খাবারে থাকবে 10% পর্যন্ত ছাড়।
হাজী কাচ্চি ঘর শুভ উদ্বোধন উপলক্ষে থাকবে 10% পর্যন্ত ছাড়। এ অফার থাকবে 3 দিন ব্যাপী, সোম, মঙ্গল এবং বুধবার পর্যন্ত।
চাঁদপুর সদর বাবুরহাট মধ্যবাজার।